পানির নিচে তলিয়ে যাচ্ছে ফেনী এবং লক্ষ্মীপুর ও নোয়াখালীর ভয়াবহ বন্যা দুর্ঘটনায় আবার শিকার হতে যাচ্ছে এবং সাথে রয়েছে ময়মনসিংহের কয়েকটি জেলা এবং চট্টগ্রামে আজকে সকাল থেকে প্রায় বৃষ্টি হচ্ছে। নোয়াখালীর সুবর্ণচরের কথা বলতে গেলে আজকে সকাল থেকে এ পরিমাণ বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির কারণে অলরেডি এতটুকু পানি জমা হয়েছে, প্রায় বন্যার মতো হয়ে যাচ্ছে আবহাওয়া। এবং বর্তমান বেগমগঞ্জের কথা বলতে গেলে খুবই ভয়াবহ অবস্থা এবং সতর্কতা জানাইছেন আবহাওয়া অধিদপ্তর। এবং আগামীকালকে দশ তারিখ, যেমন আজকে নয় তারিখের আবহাওয়ার কথা বলতে গেলে আজকের আবহাওয়া আরো ভয়াবহ দিকে যেতে পারে এবং আবহাওয়া অধিদপ্তর জানান অনেক ভারী বৃষ্টি ও বজ্রসহ হালকা বাতাসেরও আবহাওয়া দিয়েছেন এবং সংকেত দিয়েছেন এবং সকলকে নিরাপত্তা অর্জনের জন্য, নিরাপত্তা গ্রহণ করার জন্য এবং যারা রয়েছেন আমাদের নোয়াখালীতে অথবা চট্টগ্রাম বিভাগের মধ্যে বা আশপাশে যারা রয়েছেন সকলকে জরুরি সংকেত জানানো হয়েছে এবং সকলকে নিরাপদ নিরাপদ স্থানে যাওয়ার জন্য আবহাওয়া দপ্তর জানাইছেন। এবং যারা হচ্ছে যে আমাদের চ্যানেল নতুন রয়েছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরো বিস্তারিত নোয়াখালী এবং সারা বাংলাদেশের বিভিন্ন তথ্য জানতে, খাস করে ঘূর্ণিঝড় আবহাওয়া এবং বন্যার পরিস্থিতি জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সর্বশেষ কথা হলো, নোয়াখালীতে দুই হাজার চব্বিশ সালে যে বন্যা পরিস্থিতিতে খুব ভয়াবহ একটি দুর্ঘটনা হয়েছিল এবং ফেনীতে যেভাবে একটা ভয়াবহ দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম বন্যা, ওটা সম্ভবত ধারণা করা যাচ্ছে যে অলরেডি ফেনীতে পানি উঠে গিয়েছে বিভিন্ন জায়গায়। তো আমরা চেষ্টা করব সকলে সতর্ক থাকবো, ভালো থাকবো এবং নিজ নিজ নিকটস্থ নিকটস্থ নিরাপত্তায় সকলে চলে যাব। তো এই আবহাওয়া কখন থামে, কি করে না করে, কোথায় যায়, থামে কি করে, এগুলো কিছুই বলা যাচ্ছে না। তো আজকের জন্য এতটুকুই ছিল এবং দশ তারিখে সংবাদটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।